আসসালামু আলাইকুম, মামুন টাইমসে স্বাগতম। আজ রবিবার ত্রিশে অগ্রহায়ণ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে, আজ থেকে পাসপোর্ট পাবেন সৌদি প্রবাসীরা। এরপর আছে প্রথম আলো। প্রথম আলো মেইন হেডিং করছে, সংস্কার প্রস্তাব গুছিয়ে এনেছে ছয় কমিশন। এরপর আছে যুগান্তর। যুগান্তর মেইন হেডিং করছে, ঢাকা জয়দেবপুর রুটে চার জোড়া ট্রেন চলাচল শুরু। নেক্সট Bhorer Kagaj. Bhorer Kagaj মেইন হেডিং করছে, সার সংকটে কৃষকের উদ্বেগ। এরপর Janakantha. Janakantha মেইন হেডিং করছে, পূর্ব তিতুমীরের প্রেসিডেন্ট ঢাকায় পৌঁছেছেন। এরপর আছে Inqilab. Inqilab মেইন হেডিং করছে, ইসরায়েলি বর্বর হামলায় গাজায় নিহত আরও অর্ধ শতাধিক ফিলিস্তিনি। এরপর আছে আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং করছে, শেখ হাসিনাকে আশ্রয় কেন, প্রশ্ন উঠেছে ভারত। এরপর আছে Naya Diganta. Naya Diganta মেইন হেডিং করছে, খেয়াল খুশি মতো খরচ হয়েছে জলবায়ু তহবিলের অর্থ। এরপর আছে Samokal. Samokal মেইন হেডিং করছে, বাংলাদেশের বিরুদ্ধে একশো সংঘবদ্ধ অপপ্রচার। এরপর আছে যায় যায় দিন। যায় যায় দিন মেইন হেডিং করছে, দীর্ঘ সাত বছর পর সমাবেশে উপস্থিত থাকবেন খালেদা জিয়া, রাখবেন বক্তব্য। এরপর আছে মানব জমিন। মানব জমিন মেইন হেডিং করছে, মার্কিন পররাষ্ট্র দপ্তরের রিপোর্ট, বিরোধীদের সন্ত্রাসবাদী হিসাবে প্রচার করছে আওয়ামী লীগ। এরপর আছে Kaler Kantho. Kaler Kantho মেইন হেডিং করছে, আইন শৃঙ্খলা কমিটির বৈঠক আজ, ছয় ইস্যুতে করণীয় চূড়ান্ত করবে সরকার। সর্বশেষ কালের কণ্ঠ যে প্রতিবেদন করছে সেটার বিশ্লেষণে চলে যাচ্ছি। সরকার বিরোধী দেশি বিদেশি অপপ্রচার, বিশ্ব ইজতেমা নিয়ে দুই পক্ষের মুখোমুখি অবস্থান, পোশাক ঔষধ শিল্প প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা এবং পার্বত্য এলাকার সশস্ত্র গ্রুপের তৎপরতা নিয়ে উদ্বিগ্ন সরকার। এছাড়া আসন্ন থার্টি ফার্স্ট নাইটের নিরাপত্তা ব্যবস্থা এবং অবৈধ অস্ত্র উদ্ধার অভিযানের সফলতা নিয়েও চিন্তিত উপদেষ্টারা। এসব ইস্যু মোকাবেলায় প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নেবে সরকার। এজন্য আজ রবিবার দুপুর আড়াইটার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।